হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা যাচ্ছি আমাদের নরসিংদীর বিখ্যাত রানীগঞ্জ এলাকায়। তো ওইখানে আমরা যাব এখন লিচু বাগান এবং আনারসের বাগানে। তো আমার সাথে আমার বন্ধু আছে হৃদয় এবং আলামিন, এই যে দেখুন, এই যে এখানে বসে আছে। তো আমরা এখন রওনা হচ্ছি মাধবদী রেল লাইন থেকে। তো সবাই আমাদের সাথেই থাকুন, রাস্তায় যেতে যেতে আরো কিছু দেখাবো। ধন্যবাদ।
তো বন্ধুরা, আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করে চা খাই, তারপর আমরা আবার রওনা হই। তো এখন আমরা আছি পাঁচদোনার মোড়। এখানে আমরা প্রায় 10 মিনিটের মতো এখানে জ্যামে বসে থাকি, তাই আমাদের যেতে একটু লেট হয়। তো বন্ধুরা, অনেক দিন পরে যাওয়ার কারণে আমরা রাস্তাটা ভুলে যাই, তাই আমরা এই বাইকওয়ালা বাইকে জিজ্ঞেস করি যে এখান থেকে রানীগঞ্জ যাওয়ার রাস্তাটা কোথায়। তো উনি আমাদের খুব সুন্দরভাবে বুঝিয়ে দেয়।
হ্যালো বন্ধুরা, তো আমরা এসে পড়েছি এখন লিচু বাগানের কাছে। তো আমার সামনে আছে এই যে দেখুন, যেমন দেখুন এটা একটা গাছ, পুরো গাছে লিচু, এখন হাতে ধরা যায়। এই যে সুন্দর সুন্দর পুরো গাছ ভরা লিচু। দেখুন, এই যে এখন আমরা আছি লিচু বাগানে। এটা হলো রানীগঞ্জ লিচু বাগান। দেখুন এই যে হাতের কাছে লিচু, এই যে খুব নিচে অনেক গাছ। দেখুন আমরা আছি এই যে এখন লিচু বাগানে রানীগঞ্জ। আমার সাথে দেখুন এই যে লিচু সামনে আছে আরো, এই যে আমার বন্ধু দুইজন দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে কখন আমি লিচু কিনবো, লিচু খাবে। বন্ধুরা এই যে দেখুন ওনারাও বসে আছে এখানে।
আলামিন বন্ধু, তুমি কি করছো?
লোক সামলাইতারি না বেড়া।
এখানে এত এত লিচু গাছ, আমার দুই বন্ধু এক একজন এক এক ভাবে ঝাঁপিয়ে পড়ছে লিচু গাছের উপর। আপনার দেখে এই যে দেখুন চোর, এই যে বন্ধু দাও তো একটা খেয়ে দেখি কেমন। আমার কাঁচাটা দিলি। তো এই যে এটা হলো আমাদের নরসিংদী রানীগঞ্জের কলা বাগান, আমাদের নরসিংদীর সেই বিখ্যাত কলা। এখান থেকেই আমাদের নরসিংদী থেকে বড় অন্যতম শহরে আমাদের কলা সাপ্লাই হয়। আমাদের নরসিংদীর সেই বড় কলা বাগান রানীগঞ্জ। তো আপনারা দেখছেন, এর পিছনে আবার সামনে যে লিচু বাগান আছে, ওই যে পিছনে দেখা যাচ্ছে, তো আমরা ওখানেই যাব। এই যে দেখুন আমাদের সামনে এখন লিচু বাগান। এই যে বন্ধুরা হেঁটে যাচ্ছে, এই যে বাগান
ইয়ো মারবো না বলে।
দেখুন, মাথার উপরে লিচু গাছ।
ছোট ভাই হুন্না দাও, হুন্না দাও। দূরত্ব আইছে দুই চারটা খাউন যাইবো নি কও, নাকি রিক্স আছে? শুনবো না। ও দেখ কেন ফাঁকনা ফাঁকনা।
ও আমাদের চারদিকে দেখুন এই যে লিচু বাগান। এই যে দেখুন বন্ধুরা, আমরা এখন আছি এই যে লিচু বাগান। দেখুন এই যে কত কত লিচু।
আরে বড় ফাঁক মাত্র।
আরেকজন এদের জাম্বুল খাচ্ছে আমার বন্ধু।
ফাইনচা ফাইনচা
এই যে দেখুন, এই যে লিচু বাগান, কত লিচু এখানে। এখান থেকে খাওয়া নিষেধ, কিন্তু ওনারা সকাল সকাল বিক্রি করে এই লিচুগুলো। সকালে আড়তে উঠে এবং বাজারে এই লিচুগুলো নিয়ে যায়। পুরো একটা লিচুয়ে ভরা। দেখুন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে সামনে নতুন আরেকটি ব্লগে। তো এখানে আমরা রানীগঞ্জে এসে দেখলাম লিচু বাগান, কলা বাগান এবং জাম্বুল বাগান। আনারস বাগান দেখার আমাদের সময় নেই। তো এখানে আমাদের ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
সুস্থ থাক আমি।